বন্ধুরা, আপনারা পাষণ্ড কথাটি শুনে থাকবেন, কিন্তু এই পাষণ্ড কথাটির মানেই বা কি, কোথা থেকে এলো, কেনই বা বলা হয়, আপনারা কি জানেন? চলুন আজকে জেনে নেওয়া যাক। পাষণ্ড সাধারণত ব্যবহৃত হয় নির্দয়, নিষ্ঠুর বা নাস্তিক অর্থে পাষণ্ড কথাটি ব্যবহৃত হয়। এই পাষণ্ড কথাটির উৎপত্তি দেখার জন্য আমাদেরকে একটু ইতিহাসে চলে যেতে হবে। বৈদিক কাল, বৈদিক কালের পর যখন পুরাণ কাল এলো, তখন ভারতীয় ধর্মীয় সম্প্রদায় বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত হয়েছিল। শক্ত, শাক্ত, শৈব, বৈষ্ণব। তো এদের মধ্যে যে বৈষ্ণব আর শৈব আর শাক্ত, এই সম্প্রদায়গুলির মধ্যে সম্পর্ক খুব ভালো ছিল না। এরা একে অপরকে দেখতে পারতো না, একে অপরের সঙ্গে খারাপ ব্যবহার করত এবং একে অপরের দেবতা নিয়ে তাচ্ছিল্যবোধ, জীবনশৈলী নিয়ে তাচ্ছিল্যবোধ, এবং সবাই একটা ডমিনেট করার ভাব থাকতো যে আমাদের ভগবান। বৈষ্ণবরা বলতো যে আমাদের আমাদের সম্প্রদায়, আমাদের ধর্মই শ্রেষ্ঠ। শৈবরা বলতো শিবের মতন কোনো দেব নেই, মহাদেব। আবার শাক্তরা বলতো, যারা দৈবিক দেবী পূজারী, তারা বলতো কি এই পৃথিবীর সৃষ্টি করেছে মা দুর্গা এবং তারই লীলায় সব চলছে। এরকম বিভিন্ন রকম নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগেই থাকতো। তো এই বৈষ্ণবরা যারা শিবের পূজারী, তারা যেহেতু শিবলিঙ্গটি পাথরের বা পাষাণ, তো সেই জন্য যারা শিবের পূজারী তাদেরকে বলতো পাষণ্ড, তমগুণী, নির্দয়, এদের মধ্যে কোনো দয়া মায়া নেই, এরা জীবের হত্যা করে, বলি প্রথা করে, পাষাণের পুজো করে, সেই জন্য এরা পাষণ্ড। পাষাণ থেকে কথাটি এসেছে পাষণ্ড। তো পাষণ্ড কথাটির অর্থ অর্থ হলো যে পাষাণের পূজারী। এটা অবশ্য তাচ্ছিল্যভাবেই বৈষ্ণবরা শৈবদের প্রতি বলতো। তো এর মানে হলো যে নির্দয়, নিষ্ঠুর, যারা সমাজের কোনো রীতিনীতি মানে না, যাদের জীবনের চলার মধ্যে কোনো ছন্দ নেই, যারা বলি প্রথায় বিশ্বাসী, যারা জীবের প্রতি দয়া করে না, এটা থেকেও এসেছে। কারণ শৈব সম্প্রদায়ে আপনি দেখবেন বা শাক্ত সম্প্রদায়ে দেবী পূজারী যারা, যারা মা কালীর পূজারী, এখানে বলি প্রথা চালু ছিল। তো এই বলি প্রথাতে, বলি প্রথার ঘোর বিরোধী ছিল বৈষ্ণবরা। তো সেই অর্থেই যারা শৈব ছিল তাদেরকে এরা পাষণ্ড বলে তাচ্ছিল্য করত। তো সেখান থেকেই পাষণ্ড কথাটি এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই পাষণ্ড কথাটির উৎপত্তি কোথা থেকে, কেনই বা বলা হয়। পাষণ্ড যখনই কাউকে বলবেন তখনই জানবেন যে সে ব্যক্তি খুব নির্দয়, নিষ্ঠুর এবং পাষাণ হৃদয় যার। কিন্তু এটা শৈবদের কোনোদিনই বলবেন না, কারণ শিবও হচ্ছে পরম বৈষ্ণব, আর আর যেই শিব সেই বিষ্ণু। আমাদের ভেদ বুদ্ধির জন্য আমরা বুঝতে পারি না বা আমাদের এতটা বোঝার শক্তি নেই। ভগবান নির্গুণ, নিরাকার, সগুণ, সাকার দুটো রূপেই বর্তমান। শিবও সেই ব্রহ্ম, বিষ্ণুও সেই ব্রহ্ম, এদের মধ্যে কোনো ভেদ এবং দেবী এদের মধ্যেও কোনো ভেদ নেই। ওই শ্রীরামকৃষ্ণর যে কথা, যে এক জলকে ওয়াটার বললেও এর স্বরূপ বদলায় না বা এর তেষ্টাই মেটায়, পানি বললেও সেই তেষ্টাই মেটায়। জলের বিভিন্ন ঘাট হতে পারে কিন্তু লক্ষ্যবস্তু একটাই। স্বামী বিবেকানন্দ যেমন বলেছে যে বিভিন্ন নদীর উৎপত্তিস্থল বিভিন্ন জায়গা থেকে হতে পারে, কিন্তু মিলনস্থল সেই সমুদ্রেই। তো সেই রকম আমাদের ধর্মগুলো বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভক্ত হতে পারে, কিন্তু সেই পৌঁছাবো একই লক্ষ্যে, সেটা হলো ব্রহ্ম। নির্গুণ, নিরাকার, সগুণ, সাকার যেমনই বলেন। আপনার বুদ্ধি হয়তো নেই, আপনি হয়তো ভেদ বুদ্ধি করছেন, কিন্তু যে স্বয়ং সম্পূর্ণ পূর্ণ ব্রহ্ম সে সবই বুঝতে পারছে। সে পিঁপড়ের জন্যও খাবার তৈরি করেছে আর হাতির জন্যও খাবার তৈরি করেছে। তো এইসব দ্বন্দ্বের মধ্যে না পড়ে আমরা আমাদের সম্প্রীতি বজায় রাখি, এটাই আমার অনুরোধ। তো আজকের মতো এখানেই আমি শেষ করছি। তো মূল বিষয় হলো যে পাষণ্ড কথাটির অর্থ কী। পাষণ্ড কথাটির অর্থ হলো নির্দয় এবং যার পাষাণ হৃদয়, যে নিষ্ঠুর ব্যক্তি, সেই জন্য বলা হয় কি পাষণ্ড। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আগের ভিডিওটি আপনারা পেতে পারেন। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন এইসব ভিডিওগুলি কেমন লাগছে, তাতে আমি উৎসাহ পাবো আর এই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকের জন্য এখানেই শেষ করছি। বিমল চ্যাটার্জির নমস্কার।